গত রোজার ঈদের কথা মনে আছে? নিজের যৌথ প্রযোজনার প্রথম ছবি শিকারি দিয়ে দুই বাংলায় হুলস্থুল ফেলে দিয়েছিলেন শাকিব খান ও শ্রাবন্তী। আবার সেই রোজার ঈদে মহা ধামাকা নিয়ে আসছেন কিং খান। ঈদের আরও কয়েক মাস বাকি, তবে এরই মধ্যে প্রযোজক, পরিচালক ও হল মালিকরা ঈদের ছবি নিয়ে হিসাব নিকাশ শুরু করে দিয়েছেন। আগামী রোজার ঈদে শাকিব খান subhashree nawab নিয়ে আসছেন তা তো জানাই ছিল, তবে এর মধ্যে আবার যুক্ত হয়েছে অপু বিশ্বাসের সাথে রাজনীতি। আর এরই মাঝে শোনা গেল আরেকটি বিগ বাজেটের ছবি মুক্তি পাবে ঈদে, আর তারই কাজে এখন ভারতে আছেন কিং খান। সেখান থেকেই শাকিব খানের কাছ থেকে আরও জানা যায়, আরও একটি সুন্দর রোমান্টিক অ্যাকশন ছবির কাজ শুরু করেছেন তিনি। ছবিতে এবারই প্রথম তার বিপরীতে কাজ করছেন কলকাতার অভিনেত্রী sayantika ও nusrat jahan. ভারতে টানা 15 দিন কাজ শেষ করে এই ছবির শুটিং হবে ইটালি ও সুইজারল্যান্ডে। যৌথভাবে ছবিটি প্রযোজনা করছে বাংলাদেশের আরাধনা এন্টারপ্রাইজ ও কলকাতার শ্রী ভেঙ্কটেশ ফিল্মস। ছবিটি পরিচালনা করছেন রাজীব বিশ্বাস। এই ছবিতে রোমান্স, অ্যাকশন, কমেডি সবকিছুই থাকছে। অন্যদিকে শাকিব খান একথাও নিশ্চিত করেন, এমন ছবি এখনও কলকাতা কিংবা ঢাকার দর্শকরা দেখেনি। এদিকে আসছে পয়লা বৈশাখে শাকিব খান ও ভারতের অভিনেত্রী paoli dam অভিনীত সত্তা ছবিটি সারা দেশে মুক্তি পাবে। অন্যদিকে রাজনীতি ছবিতে দর্শক অপু বিশ্বাসকে অনেকদিন পর শাকিবের সাথে দেখতে পাবেন। আর নবাব ছবিতে শাকিবের বিপরীতে প্রথমবার কাজ করেছেন কলকাতার অভিনেত্রী শুভশ্রী। তাই বরাবরের মতো এবারের ঈদও হবে শাকিবময়। তবে কোন ছবিটি হিট কিংবা সুপারহিট কিংবা ব্লকবাস্টার হিট করবে তা আসলে সময়ই বলে দেবে। দর্শক, নবাব, রাজনীতি নাকি নুসরাত জাহান sayantika র সাথে ছবিটি, কোন ছবিটি বেশি ব্যবসা করবে বলে আপনার মনে হয় জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা বা প্রতারণামূলক খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।